Brain tumor শব্দটা শুনলে
brain tumor হলেই জীবন শেষ,
সবচেয়ে বড় মিথ, যেটা ইমিডিয়েটলি আমাদের ভেঙে ফেলা উচিত। হেডেকের সিমটম বলে গুগল কোনো একটা জায়গায় গিয়ে তো বলবেই যে brain tumor হলেও হতে পারে।
একটু হেডেক হলো কি চলে এলো কি brain tumor,
এখানে সেই রোগীর যারা family and friends, support system,
বাঁচবে না বেশি দিন, তুমি প্যারালাইজড হয়ে যাবে, এরকম করে ওকে আরো ভয়, এই যে ভয়গুলো দেখানো, এগুলোই মনে হয় আমার উচিত না।
প্রাইমারিলি একটা যেন ছবি ভেসে ওঠে।
সাধারণ ওষুধে সারছে না, তাহলে একবার ব্রেন স্ক্যান অবশ্যই করে দেখে নেওয়া দরকার কোনো টিউমার এই জাতীয় কিছু আছে নাকি।
হ্যাঁ, brain tumor শব্দটা শুনলে মনের মধ্যে এক রাশ ভয় এসে জমা হয়। মনে হয় এই টিউমার মানেই হয়তো ক্যান্সার, তারপরে মৃত্যু। কিন্তু সত্যি কি তাই? ইন রিয়ালিটি কতটা ডেঞ্জারাস এই brain tumor, কেন হয়, কিভাবে হয়, তার চিকিৎসাই বা কি, এই সবটা নিয়ে আজ the wall Arogya নতুন পডকাস্টে আমি তিয়াস এবং আমার সঙ্গে রয়েছেন ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স কলকাতার বিশিষ্ট neurosurgeon doctor Amit Ghosh. Welcome doctor.
নমস্কার, thank you.
আজ brain tumor নিয়ে কথা বলবো এবং একটা ভয়ের বিষয় অন্তত আমাদের মতো সাধারণ মানুষদের জন্য। তো প্রথমে আপনার কাছে যে প্রশ্নটা নিয়ে আসবো, এই যে brain tumor শুনলেই যে ভয়টা লাগে, প্রাইমারিলি একটা যেন ছবি ভেসে ওঠে, the end, এমনটা কি সত্যি? এমনটা কি সত্যি হয়?
না, একদমই সত্যি নয়। কারণ brain tumor এখন মডার্ন মেডিকেল সায়েন্সে কিছু brain tumor তো কিউরেবল আর কিছু ওয়েল কন্ট্রোলেবল, এবং তার জন্য আমরা অপারেশন করে থাকি এবং অপারেশনের পরে আরও কিছু অ্যাডজুভেন্ট থেরাপি বলে, যেমন radiation therapy, immunotherapy, chemotherapy sometimes, যেগুলো আর কি ক্যান্সার জাতীয় টিউমার তার জন্য আছে।
ওকে, আচ্ছা, হুম হুম,
তো it is well control, সুতরাং অতটা ভয় পাওয়ার কোনো কারণ আছে বলে মনে হয়।
রাইট। brain tumor মানেই যে ক্যান্সার, এইটা যে যুক্ত হয়ে গেছে এই ধারণাটা, এটা কেন হয়েছে বলে আপনার মনে হয়?
এটা তো একটা সাধারণ মানুষের ভুল ধারণা বলেই মনে হয়, কারণ কিছু নিশ্চয়ই আছে ক্যান্সার, বাট সব brain tumor ক্যান্সার নয়। যেমন মেনিনজিওমা জাতীয় টিউমার ক্যান্সার নয়, পিটুইটারি টিউমার ক্যান্সার নয়, তারপর সোয়ানোমা জাতীয় টিউমার, এগুলো ক্যান্সার নয়।
ওকে,
তো 60 to 70% tumour cancer নয়।
আচ্ছা, বেশিরভাগটাই ক্যান্সার নয়। ওকে ওকে, রাইট। স্যার, এই যে ব্রেনে একটা টিউমার, টিউমার মানে আমরা জানি যে কোনো মাংসপিণ্ড বেড়ে ওঠা, এটা ঠিক কেন হয়? এটা কি পুরোটাই জেনেটিক কোনো ডিসঅর্ডারের কারণে, নাকি আমাদের লাইফস্টাইল দায়ী? কারণটা ঠিক কি?
না, brain tumor পুরোটাই জেনেটিক কারণেই হয়। সে জেনেটিক ডিনোভো জিন হোক, মানে সেই জিনটা নিয়ে কেউ জন্মাতে পারে, অথবা আমাদের যে এনভায়রনমেন্টাল টক্সিন, যেটা আমরা খাচ্ছি, যেটা আমরা শ্বাস নিচ্ছি, এখানে অনেক পলিউটেড যে এয়ার আছে, আমরা যে খাচ্ছি সেখানে কোনো টক্সিক মেটেরিয়াল থাকতে পারে।
হুম, ওকে,
এগুলোর জন্য আমাদের যে জিনটা নিয়ে আমরা জন্মেছিলাম সেগুলো মিউটেশন হয়ে যায়।
হুম
মানে ওগুলো নর্মাল জিন থেকে অ্যাবনর্মাল জিনে ট্রান্সফর্ম হয়ে যায়, সেটাকে বলে অনকোজিন। তখন সেখান থেকে এই টিউমার হোক, ক্যান্সার হোক, এই জিনিসগুলো হওয়া শুরু।
ওকে, মানে কাইন্ড অফ আমাদের লাইফস্টাইলের আশপাশে এটা মিশে রয়েছে কারণটা।
লাইফস্টাইলের আশপাশে মিশে রয়েছে। তবে অনেক ক্ষেত্রে এই যে আমরা খাচ্ছি যে জিনিসগুলো, তাতে যে ফুডে যে টক্সিনগুলো থাকে সেটা আমরা অনেক সময় জানিও না।
হুম হুম।
এই যে আমরা মলে যাচ্ছি, আমরা বিভিন্ন হোটেলে যাচ্ছি, রেস্টুরেন্টে যাচ্ছি, আমরা যা খাচ্ছি, কোন ফুড প্রোডাক্টসের মধ্যে কি টক্সিন আছে, কি কালার আছে, সেটা আমরা জানি না, সেটা আমরা খেয়ে নিচ্ছি এবং সেটা আমাদের শরীরে চলে যাচ্ছে।
ওকে। হ্যাঁ। ওকে।
এবং এই টক্সিনগুলোর জন্যই এই জেনেটিক একটা চেঞ্জ হচ্ছে, একে বলে জেনেটিক মিউটেশন। মানে ওই জিনটা হয়তো আমি নিয়ে জন্মগ্রহণ করিনি, কিন্তু সেটা কমপ্লিটলি চেঞ্জ হয়ে অনকোজিনে চেঞ্জ হয়ে গেল।
ওকে। আচ্ছা আচ্ছা। একদম। হুম।
তার থেকে শরীরের বিভিন্ন জায়গায় টিউমার হতে শুরু করলো।
Okay, brain tumor one of them. Okay, right.
Brain tumor is one.
Sir, brain টিউমারের লক্ষণগুলো সাধারণভাবে কি কি? মানে কারোর কারোর শোনা যায় অনেকদিন ধরে মাথা ঘুরছে, মাথার কোন একটা জায়গায় ব্যথা, কেউ বলেন চোখে অন্ধকার দেখছি, হাত পা অবশ হয়ে যাচ্ছে। তো ঠিক কি কি লক্ষণ দেখলে সতর্ক হওয়া উচিত? আপনি যদি রেড ফ্ল্যাগ গুলো আইডেন্টিফাই করে দেন যে এগুলো দেখলে ডক্টর কাছে কনসাল্ট করা উচিত।
এক তো হচ্ছে খুব সিম্পল সিমটমস যেটা হয়, হেডেক, মাথার যন্ত্রণা হচ্ছে।
হুম
তো মাথার যন্ত্রণা যদি বহুদিন ধরে হচ্ছে, কারো 12 বছর 15 বছর ধরে হচ্ছে, সেটা যদি মাইগ্রেন টাইপ অফ হেডেক বলে হয়, অনেকে তো
হুম হুম হুম। হ্যাঁ, কারণ মাথা ব্যথা আমাদের আজকাল ভীষণ কমন, মানে মাইগ্রেনটা এত শোনা যায়।
ভীষণ কমন, হ্যাঁ, সেটাও বিভিন্ন কারণে, বেসিক্যালি স্ট্রেস রিলেটেড ডিসঅর্ডার থেকেই এই জাতীয় জিনিসগুলো হয়।
একদমই। আচ্ছা।
বাট খুব সিভিয়ার হেডেক, যেটা সাধারণ ওষুধ প্যারাসিটামল বা স্যারিডন খায় অনেকে বাজার থেকে কিনে, সেগুলো ঠিক নয়।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বা যদিও সেগুলো খেয়েও যখন কমছে না, তখন that is the symptoms of very flagship symptoms.
হুম হুম। okay. মানে একটা প্রথম রেড ফ্ল্যাগ, মাথা ব্যথা যেটা ব্যথা কমার ওষুধে কমছে না।
কমছে না, মৃগী হতে পারে, খিঁচুনি হতে পারে, হয়তো জ্ঞান হারিয়ে পড়ে গেল, কি চোখে ধোঁয়াশা দেখছে, সেটা আপনি একটা বললেন, সেটা আরেকটা সিমটমস হতে পারে।
আচ্ছা আচ্ছা। হুম
কোনো একটা সাইড উইক হয়ে যাচ্ছে, প্যারালিসিসের মতো হচ্ছে, হাত আর পা ঝিনঝিন করছে অনেকদিন ধরে,
হুম হুম। আচ্ছা। ওকে। ওকে। হুম হুম।
মাথা ঘুরছে, সেটা কিছু হতে পারে, ব্যালেন্সটা চলে যেতে পারে, হাঁটা চলা করতে গিয়ে মনে হচ্ছে একটু ডিজি, একটু পড়ে যাব পড়ে যাব এরকম ভাব, এই যে জিনিসগুলো হতে পারে।
ও। ওকে। হ্যাঁ হ্যাঁ, কোনো একদিকে টাল হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি প্রতিটা সিমটমই এত মানে একটা সুতোর মতো বিভেদ যে কোনটা আমার এমনি স্ট্রেসের কারণে হচ্ছে আর কোনটাতে বিপদ লুকিয়ে আছে, এইটা বোঝাটাই মনে হয় বড় চ্যালেঞ্জ।
যে কোনো সিমটমসই যদি সাধারণ ওষুধে সারছে না, তাহলে একবার ব্রেন স্ক্যান অবশ্যই করে দেখে নেওয়া দরকার কোনো টিউমার এই জাতীয় কিছু আছে নাকি।
হ্যাঁ। রাইট। স্যার, এখন তো চিকিৎসা অনেক উন্নত এবং ব্রেন টিউমারের সাথে সার্জারি এই ব্যাপারটা তো একেবারেই অঙ্গাঙ্গিভাবে জড়িত, বহু ক্ষেত্রেই সার্জারি দরকার হয়।
ঠিক
তো এই ব্রেন টিউমারের সার্জারি বা ব্রেন সার্জারি শব্দটার মধ্যে একটা আতঙ্ক রয়েছে এবং একটা অদ্ভুতভাবে আমাদের ভেতরে ম্যানিফেস্টেশন হয়ে গিয়েছে যে এই সার্জারি পরে দরজা খুলবে কি আর, এরকম একটা ব্যাপার। আদতে কি এতটা ভয়ের কারণ রয়েছে? কারণ সার্জারির এত রকম টুলস, এত আধুনিক এআই চলে এসছে, রোবোটিক্স চলে এসছে, এটা যদি আপনার এক্সপেরিয়েন্স থেকে একটু বুঝিয়ে বলেন, আমার দর্শক বন্ধুদের ভয় ভাঙিয়ে দেন।
না, এখন আর এতটা ভয় নেই, কারণ আমাদের কাছে এত হাই পাওয়ার মাইক্রোস্কোপ আছে যে এখন ছোট্ট জিনিসকে অনেক গুণ বড় করে, অ্যাটলিস্ট 20 গুণ বড় করে দেখা যায়। তো আগেকার দিনে যেটা সম্ভব হতো না, প্রত্যেকটা নার্ভকে, এখন প্রত্যেকটা নার্ভকে চিনে নেওয়া যায়।
হুম হুম।
এবং এখন আমাদের কাছে ন্যাভিগেশন আছে। আগে যেমন মানুষ ব্রেন টিউমারটা ঠিক এক্স্যাক্টলি কোথায় আছে সেটা বুঝতে পারতো না, কিন্তু এখন আমরা বাইরে ন্যাভিগেশন মেশিনের সাহায্যে বুঝতে পারি কোথায় আছে।
আচ্ছা।
তো এক্স্যাক্টলি সেইখানেই ছোট ওপেনিং করা হয়।
হুম। রাইট। রাইট।
আগেকার দিনে বড় ওপেনিং করতে লাগতো,
হ্যাঁ, মানে অনেকটা কেটে দেখতে হতো কোথায় কি হয়েছে।
এখন আর অত কাটতে লাগে না, ছোট ন্যাভিগেশন গাইডেড ক্রেনিওটমি করলেই হয়।
রাইট। হুম হুম।
এবং এখন ডায়াগনস্টিক টুল এত এসে গেছে, like MRI, DTI scan, functional MRI, এগুলো দিয়ে আমরা বুঝতে পারি।
হুম।
এবং ফিউশন ইমেজিং বলে, ফিউশন ইমেজিং, সেটা দিয়ে আমরা বুঝতে পারি টিউমারের আশেপাশে যে ব্রেনের নিউরাল স্ট্রাকচারগুলো সেগুলো ঠিক কিভাবে রিলেটেড, এবং সার্জারির সময় অ্যাকর্ডিংলি প্ল্যান করে খুব প্রিসাইসলি শুধু টিউমারটাকেই আমরা রিমুভ করব, যাতে কোনো এক্সট্রা কোনো ড্যামেজ না, এক্সট্রা কোনো নার্ভ ড্যামেজ না হয়, কোনো অন্য ব্লাড ভেসেল ড্যামেজ না হয়।
আচ্ছা। হুম। হ্যাঁ। আচ্ছা। হুম। যাতে কোনো এক্সট্রা ব্রেনের অংশ বাদ না যায়। হুম।
সুতরাং এই সার্জারির প্রিসিশন অনেক বেশি,
ওকে। ওকে।
এবং সেটা আগে আমরা পেশেন্টকে এক্সপ্লেনও করে দিই।
হুম হুম।
তো একটা ইনিশিয়াল ভয় তারা পায়, যে কোনো মানুষ, সেটা আমারও যদি ব্রেনে টিউমার হয় আমিও হয়তো ভয় পেয়ে যাব।
হুম হুম। হুম হুম। হুম।
কিন্তু এখন যা যা টুলস আছে, যা যা ট্রিটমেন্ট মেথডস আছে, সব পেশেন্টকে বুঝিয়ে বলে দিলে ওর ভয়টা আস্তে আস্তে কেটে যাবে। এবং তাকে একটু টাইম দিতে হবে to just make his or her mind for surgery.
ওকে। hmm hmm hmm. একটা ব্রিফ কাউন্সেলিং দরকার সকলের জন্য, কিন্তু চিকিৎসার দিক থেকে আরো অনেক নিখুঁত আর নির্ভুল আগের চেয়ে।
হ্যাঁ, সেটা দরকার।
রাইট। একটা কথা শোনা যায় যে brain tumor একবার হলে তার যতই চিকিৎসা করো, যতই সার্জারি করো, সেটা সারে না, সেটা রেকার করে, ফিরে আসে, একদম সারা জীবন ওষুধ খেতে হয় বা ফলো আপে থাকতে হয়। এটা কতটা সত্যি?
হ্যাঁ, ফলো আপে থাকতে হয় এটা সত্যি। তবে কিছু কিছু brain tumor আছে যেগুলো একদম কিউরেবল,
আচ্ছা, 100%।
100% কিউরেবল। যেমন যদি মেনিনজিওমা হয়, খুব সুপারফিশিয়াল, সেগুলো পুরো টিউমার অপারেশন করে বার করে দিলেই সে কিওর হয়ে যায়।
হুম হুম।
যদিও সেটা কিওর হয়ে যাওয়ার পরও আমরা এমআরআই করে, ধরুন বছরে একটা করে এমআরআই করে আমরা দেখি যে তার আবার কোনো রেকারেন্স হচ্ছে কিনা, সেগুলো আমরা দেখতে থাকি, বাট it is cure.
ওকে। হচ্ছে কিনা।
আর কিছু টিউমার আছে সেগুলো অবশ্য কিউরেবল না, স্পেশালি যেগুলো ক্যান্সার জাতীয় টিউমার সেগুলো কিউরেবল না, বা সেগুলো কন্ট্রোলের মধ্যে থাকে অ্যাট সার্টেন টাইম, একটা টাইম অবধি।
হুম হুম।
যেমন ধরি গ্লায়োব্লাস্টোমা হয়, সেটা খুব অ্যাডভান্সড কাইন্ড অফ ক্যান্সার জাতীয় টিউমার, তো সেটার কিউরেবল না। তো এই যে কিছু পার্টিকুলার টিউমার বাদ দিলে বাকিগুলো কিউরেবল, এবার সেটা নিয়েও নর্মাল লাইফ লিড করতে পারে, সবই করছে, বাসে করে অফিসে যাচ্ছে, তার যে normal lifestyle, family life, married life ইত্যাদি সবই করে যাচ্ছে, তো কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। ওকে ওকে। স্যার, এই যে brain tumor যার হয়েছে, পেশেন্ট শুনলেন আমার brain tumor হয়েছে, তার তো একটা ধাক্কা রয়েছে। এবার তার ট্রিটমেন্ট, তার সার্জারি, সার্জারি পরবর্তী একটা রিহ্যাবের জায়গাও আসে। এই যে দীর্ঘ পর্বটা, এখানে সেই রোগীর যারা family and friends, support system, তাদেরও তো একটা খুব বড় ভূমিকা থাকে যে সেটা রোগীকে সাপোর্ট দেওয়া হোক বা আশপাশটাকে সামলানো, তাদের রোল ঠিক কেমন হওয়া উচিত?
খুব সাপোর্টিভ হওয়া উচিত, কারণ স্বভাবতই যার ব্রেনে টিউমার হয়েছে সে তো মেন্টালি একটু ভেঙে পড়বে, যে প্রথম শুনলেই খুবই ভয় পেয়ে যাবে যে আমাকে একটা অপারেশন করতে হবে, তারপর সারা জীবনই ওষুধ খেতে হবে।
হুম।
আর এই সময় আর হয় কি, যখনই একটা কিছু হলো বিভিন্ন লোক বিভিন্ন রকম কথা বলতে থাকে যে তুমি আর বাঁচবে না বেশি দিন, তুমি প্যারালাইজড হয়ে যাবে, এরকম করে ওকে আরো ভয়, এই যে ভয়গুলো দেখানো, এগুলোই মনে হয় আমার উচিত না।
অনেক তথ্য চলে আসে। হুম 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 হুম। ওকে।
সবসময় বোঝানো উচিত যে তুমি ঠিক হয়ে যাবে, প্রথম কথা।
রাইট।
হয়তো কিছু ট্রিটমেন্ট লাগবে, একটা অপারেশন লাগবে, কিছুদিন একটু সাফারিংস যাবে, বাট তারপর you will be fine as long as normal life lead করতে পারবে। তো এই যে সাইকোলজিক্যাল সাপোর্ট, এইটা ফ্যামিলি ফ্রেন্ডস যারা আছে ওদের মেন কাজ।
ওকে ওকে।
এবং রিউমার্স যেগুলো আছে যে এই যে প্যারালাইজড হয়ে যাবে, তুমি বেড রিডেন হয়ে যাবে, চোখে দেখতে পাবে না, কাজ করতে পারবে না, প্রথমেই এরকম নেগেটিভ জিনিসগুলো ওনাকে না বলাটাই ভালো।
হুম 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 হুম। একদমই তাই। হুম।
মানে এই সাপোর্টটা ফ্যামিলি বা ফ্রেন্ডস থেকে যেন থাকে, সেটা আমি সবাইকে বলবো আর কি, যারা দর্শক শুনছেন, যে it is very important.
ঠিক। Right.
এটা শুধু not only for brain tumors, for any person suffering from any disease, family support এবং support from the whole society rather, মানে আমি শুধু ফ্যামিলি এবং ফ্রেন্ডস নয়, from the whole society mental সাপোর্টটা দেওয়া খুবই উচিত।
hmm. একদম, হ্যাঁ হ্যাঁ, গোটা সিস্টেমটা। hmm hmm hmm. স্যার, একটা অন্যরকম প্রশ্ন করি যে এখন তো আমাদের সবার হাতে হাতে ফোন, হাতে হাতে গুগল অ্যান্ড এভরিথিং, এবং ChatGPT is there, AI is there. এবার কি হয়, আমাদের যখনই কোনো শরীর খারাপ হয় বা কোনো সিমটমস দেখি, আমাদের একটা অভ্যেস আছে একটু গুগল করে দেখি তো কি বলছে। আর খুব স্বাভাবিক, আমি যদি আমার হেডেকের সিমটম বলি, গুগল কোনো একটা জায়গায় গিয়ে তো বলবেই যে brain tumor হলেও হতে পারে।
একদম
তো আপনার এত বছরের অভিজ্ঞতায় আপনি এরকম পেশেন্ট পেয়েছেন বা দেখেছেন ভয় পেয়ে চলে এসেছে, বা আপনাকে এসে বলছে যে গুগল বলছে আমার এটা হয়েছে?
প্রচুর, প্রায় সবাই এখন, এবং যত ইয়াং জেনারেশন ওরা তো সবসময় ফোন নিয়ে খেলা করতে থাকে, তো একটু হেডেক হলো কি চলে এলো কি brain tumor. তো আমরা বলি না, তোমার সিমটমস অ্যাটলিস্ট যেরকম সিমটমস আছে বা ওকে এক্সামিন করে মনে হচ্ছে না, বাট যদি শিওর হতে কেউ চায় তাহলে একটা সিম্পল ব্রেন স্ক্যান, এখন তো সবই খুবই রেডিলি অ্যাভেলেবেল, তো সেটা করে দেখে নিয়ে, এবং সেটা করেও নেয় ওরা, just to be more sure, 100% sure যে না আমার কিছু হয়নি।
হ্যাঁ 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 হুম হুম
এখন you can Google anything.
Right. Sir, আপনাকে যদি বলা হয় যে brain tumor নিয়ে যা যা মিথ বা ভুল ধারণা রয়েছে, যার অনেকটা আপনি আজকে ভাঙলেন, তো তেমনই কোনো একটা মিথ, সবচেয়ে বড় মিথ যেটা ইমিডিয়েটলি আমাদের ভেঙে ফেলা উচিত, সেইটা কি হবে?
Brain tumor হলেই জীবন শেষ, এইটা যেন মনের মধ্যে কখনো না থাকে যে ব্রেন টিউমারও এর ট্রিটমেন্ট রয়েছে এবং ট্রিটমেন্ট করলে সে নর্মাল লাইফ লিড করতে পারে। মানে সব টিউমার হলেই যে জীবন শেষ তা নয়, এইটুকুই।
খুব সুন্দর একটা কথা বললেন ডক্টর ঘোষ, brain tumor মানে জীবনটা শেষ নয়। আজকের পডকাস্ট থেকেও আমরা সামগ্রিকভাবে সেটাই শিখলাম। সঠিক তথ্য, সঠিক সময়ে সঠিক চিকিৎসা এবং আত্মবিশ্বাস, পরিবারের সাপোর্ট, এগুলো থাকলে কিন্তু brain tumor কিওরেবল, পুরোপুরি কিওরেবল। যদি আপনার আশপাশে এমন কোনো পেশেন্ট থাকেন, তার প্রতি সহানুভূতিশীল হন এবং যা যা করা উচিত বা উচিত নয়, যেটা আমাদের ডাক্তারবাবু বুঝিয়ে বললেন, তেমনটা মেনে চলুন। নিজের শরীরের সিমটমস গুলো ফলো করুন, দরকার হলেই ডাক্তারবাবুর কাছে পৌঁছে যান। আজকের এই এপিসোড ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্টে মতামত জানান এবং এপিসোডটি শেয়ার করুন। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন the wall, কারণ খবর এখন এখানেই।